স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আমরা অনেকেই হয়তো জানি না এই Cathy Doll white milk shine body লোশনটি কীভাবে ইউজ করতে হয় বা এই বডি লোশনটার উপকারিতা কী। আজকে আমি এই বডি লোশনটা সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব কিছু অজানা তথ্য। চলুন সবার আগে জেনে নেওয়া যাক কী কী উপাদান দ্বারা এই লোশনটি তৈরি হয়েছে। প্রথমে এতে আছে অ্যাকোয়া গ্লিসারিন, যেটা আমাদের ত্বককে ময়শ্চারাইজ করবে। তারপর আছে cetearyl alcohol, milk protein, stearic acid, niacin, strawberry. অনেক ভালো ভালো উপাদান দ্বারা তৈরি এই বডি লোশনটি, যার জন্য এই লোশনটা আমাদের শরীরে একদম পারফেক্টভাবে কাজ করবে এবং আমাদের শরীরটাকে খুব সহজে ময়শ্চারাইজ করবে। এই লোশনটা আপনি অল বডিতে ইউজ করতে পারবেন। অনেকের প্রশ্ন থাকে যে এটা কি মুখে ইউজ করা যাবে? হ্যাঁ, আপনি এটা মুখেও ইউজ করতে পারবেন, কিন্তু এটা যেহেতু শরীরের জন্য, তাই এটা মুখে ইউজ না করাই ভালো। এই মিল্ক বডি লোশন নিবিড় তাজা দুধের মতো টেক্সচার সরবরাহ করে, যা তাৎক্ষণিকভাবে ত্বকে প্রবেশ করে। খনিজ এবং বিভিন্ন ভিটামিন সমৃদ্ধ দুধের প্রোটিন এবং হোয়াইট স্ট্রবেরি থেকে পাওয়া সম্পত্তির সাথে সাথে কোষের স্তরে গভীরে ত্বককে পুষ্টি দেয়। এটি একটি সাদা স্ট্রবেরি টেক্সচারের মতো ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে, যা প্রাকৃতিক প্রক্রিয়ার সাথে একটি সাদা রঙের চেহারায় পরিণত না হওয়া পর্যন্ত নিজেই রঙকে হালকা করতে পারে। এটি একই সময়ে শুষ্ক ত্বককে মসৃণ করে। এটি আমাদের ত্বককে আরও বেশি উজ্জ্বল করবে। এটি ত্বকের শুষ্কতা দূর করে আপনার ত্বককে একদম স্মুথ করবে এবং ময়শ্চারাইজ করতে সাহায্য করবে। এই লোশনটি শরীরে লাগানোর পর 10 মিনিট পর্যন্ত একটা অয়েলি অয়েলি ভাব থাকবে। তারপর 10 মিনিটের পর এটা ত্বকের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন আর এটার অয়েলি ভাবটা থাকবে না। এই লোশনটা ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবেন। এই লোশনটা শীতকাল গরমকাল যে কোনো ঋতুতেই ইউজ করতে পারবেন। অনেকেই বলে যে এই লোশনটা নাকি ত্বককে একদম ধবধবে ফর্সা করে, কিন্তু আমি বলবো যে এটা একদমই ভুল ধারণা। এটা শরীরকে কখনোই একদম ধবধবে ফর্সা করবে না, বাট এই লোশনটা অনেক ভালো আমাদের ত্বকের জন্য। এটা আপনার ত্বককে স্মুথ করবে, ময়শ্চারাইজ করবে এবং ত্বকে হালকা একটা গ্লো এনে দেবে, ত্বকের শুষ্কতা দূর করে দেবে। এটা আপনার ত্বককে একদম সাদা ধবধবে ফর্সা করবে না, তার মানে এই নয় যে এই লোশনটা ভালো না। এই লোশনটার যথেষ্ট ভালো ভালো দিক রয়েছে। এটা আপনার শরীর থেকে শুষ্কতা দূর করে ত্বককে হালকা গ্লো করবে, স্মুথ করবে। কিভাবে ব্যবহার করবেন এই বডি লোশনটি? বডি লোশনটি উপযুক্ত পরিমাণে পাম্প করুন, তারপর প্রতিদিন রাতে সারা শরীরে লাগান এবং সেরা ফলাফলের জন্য এই পণ্যটি নিয়মিত ব্যবহার করুন। 4-5 দিন ইউজ করে কিন্তু আপনি বুঝতে পারবেন না লোশনটি আপনার শরীরের জন্য কোনো চেঞ্জ এনে দিয়েছে কিনা। কিন্তু আপনি যদি রেগুলার ইউজ করেন, টানা 3-4 মাস ইউজ করেন, তাহলে অবশ্যই আপনি আপনার ত্বকের মধ্যে কোনো একটা চেঞ্জ দেখতে পাবেন।
যে কোনো জিনিস ইউজ করার আগে তার সম্পর্কে ভালোভাবে জেনে নেওয়া উচিত। এই লোশনটা আমি নিজে ইউজ করেছি, তাই আমি বলতে পারি যে এই লোশনটা ইউজ করে আপনার ত্বকের কোনো ক্ষতি হবে না। হয়তো আপনার হাত পা ধবধবে ফর্সা হবে না, কিন্তু হালকা গ্লো অবশ্যই আসবে। আপনারা চাইলে এই লোশনটি অনলাইনে অর্ডার করেও কিনতে পারেন, আবার যে কোনো কসমেটিক্সের শপ থেকেও নিতে পারেন। আমার এই লোশনটা দেশের বাইরে থেকে আনা। আর হ্যাঁ, একটা কথা বলবো, আপনারা যে কোনো জিনিস ইউজ করার আগে অবশ্যই ডেটটা ভালোভাবে দেখে নেবেন। যে কোনো ক্রিম বা লোশনে দুইটা ডেট দেওয়া থাকে, একটা হচ্ছে উৎপাদনের ডেট থেকে কতদিন পর্যন্ত ডেটটা আছে, আর একটা হচ্ছে আপনি লোশনের মুখটা খোলার পর কতদিন ইউজ করতে পারবেন, বা আপনি লোশনটা ইউজ করা শুরু করলে কতদিন পর্যন্ত এর মেয়াদ থাকবে। এই যে এখানে দেওয়া আছে 12M লেখা, ভালো করে নোটিস করবেন। এই 12M মানে বোঝানো হয়েছে 12 মাস, মানে আপনি বোতলের মুখটা খোলার পর আপনি এটা 1 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।